ভাই ওরে আমি বলছি আমি লাইভে যাচ্ছি, আওয়াজ বন্ধ করতে, ও না বিশ বিশ করে ভয়েস দিচ্ছে কাস্টমার কেন বসে বসে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি আমি আবার লাইভে আপনাদের জন্য 600 টাকার আরো কিছু ভ্যারাইটি কাতান নিয়ে। সো আমাদের যেহেতু 600 টাকার এই কাতানগুলো 690 টাকার এই কাতানগুলো অফার দেওয়া হচ্ছে, 600, 690 সবগুলো 500 করে। সো আপনাদের কিছু সময়ের জন্য আপনারা 500 করে আমাদের এই কাতানগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। সেটাই আবার আপনাদেরকে ডিটেলসে দেখাবো যেগুলো আমি লাইভে দেখা নাই। সবাই একটু জয়েন করে আমাকে জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আজকে কিন্তু অলমোস্ট আমরা প্রায় বলতে গেলে হচ্ছে কি একেবারে মানে যে অবস্থা, মানে আমি অনেকক্ষণ ধরে কাজ করছিলাম, যার কারণে হচ্ছে কি লাইভে আসি নাই। তো যাই হোক, আমরা কিন্তু আজকে প্রচুর পরিমাণ কাতান শাড়ি দেখিয়েছি অফারে, আর আমাদের প্রচুর পরিমাণ কাতান শাড়ি যাচ্ছে 500-এ, সব এরকম সুন্দর সুন্দর গ্লসি কাতান শাড়িগুলো, ঠিক আছে, যেগুলো কিনা আপনারা আগে 600, 650-তে আমাদের কাছে পেতেন, এখন বর্তমানে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 500-এ। তাই দেরি করবেন না, দ্রুত ইনবক্সে চলে যান আর অর্ডার কনফার্ম করে ফেলুন শুধুমাত্র 500-এ। অল ডিটেলস লাইভ এগুলো আমরা অনেকবার করেছি আমি জানি, তারপরও আমি আর কি বলতেছি। যাই হোক, আয়েশা থেকে শুরু করে সাদিয়া, সাদিয়া থেকে শুরু করে মাসুরা, মারুফা, যা আছেন, তাসলিমা, সবাই জয়েন করে থাকলে আমাকে অবশ্যই একটু হাই হ্যালো জানাবেন, আমাকে ভালো লাগছে কিনা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটা একটু জানাবেন, ঠিক আছে। এই যে প্রাইস পড়বে শুধুমাত্র আপনাদের জন্য 500 টাকা করে। কফারের কাতানগুলো 500 টাকা করে আপনারা পাচ্ছেন। আজকে একটু বডি দেখাবো ভাবছিলাম, তাও পারতেছি না। যাই হোক, তো আমরা যাচ্ছি ব্লু কালার আরেকটা কাতানে, এন্ড এটাও কিন্তু কফার জরি সুতার মধ্যে। কফারের আগের ব্লু গুলো অলমোস্ট আমাদের প্রায় শেষ, তাই আমরা ওই ব্লু গুলো না পেলে কোনো আফসোস করার কারণ নেই, আমরা এখান থেকে অর্ডার কনফার্ম করে ফেলবো। এগুলো মাশাআল্লাহ সবগুলো ব্লু কালারের মধ্যে আছে, ঠিক আছে। এটাও ব্লু কালারের মধ্যে আছে। এখানে অনেকগুলো ডিজাইন পাবো আমরা, যেমন এইটা পাচ্ছি একরকম। ভাইয়া স্কাই কালারের মধ্যে ব্লাউজ পিস সহ শাড়ি আছে কি? স্কাই কালারের মধ্যে ব্লাউজ পিস সহ আপনি ঢাকাইয়া জামদানি বা অন্যান্য জামদানি সিস্টেম গুলো নিতে পারেন। কাতানের মধ্যে নেই আপু, হ্যাঁ জামদানির মধ্যে নিতে পারেন। এটা যাচ্ছে আমাদের আরেকটা, সুন্দর লেগেছেন মাশাআল্লাহ আমার আপুরা, অসংখ্য ধন্যবাদ। দেখেন, আচ্ছা এগুলোর মধ্যে লিখেছেন ব্লাউজ পিস আছে না? এগুলোর মধ্যে ব্লাউজ পিস নেই আপু, এগুলো শুধু অনলি শাড়ি 500 টাকা করে যাচ্ছে আপনাদের জন্য ডিসকাউন্টে। 600, 650 টাকার যতগুলো কাতান ছিল সবগুলো চলে যাবে এরকম 500-এ। শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যেমন এই আরেকটা কাতান, এটাও কিন্তু আজকে অফার প্রাইসে শুধুমাত্র 500-এ পেয়ে যাবেন। যত ইচ্ছা তত অর্ডার কনফার্ম করুন। এটা হচ্ছে কি আমাদের একদমই আপনার হিট একটা প্রোডাক্ট, ইভেন আমাদের নাম market hit, quality hit, even সবাই জানে। বাট আমাদের তার প্রসেসিংটা আমি বলেছি আগে যে এটার প্রসেসিংটা খুবই বেশি, খুবই বেশি, মানে একদম সফটের মধ্যে, ঠিক আছে। আমি একটু ক্যামেরাটা আর একটু এদিকে নিচ্ছি, কারণ ওইখানে গাছের পাতার সাথে শুধু আমার হাত বেজে যাচ্ছে এই কারণে। সো এটা যাচ্ছে আমাদের একেবারে সুন্দর আরেকটা, এটা যাচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে, একদম অল ওভার ব্ল্যাক এর মধ্যে। প্রাইস থাকবে সেম, দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করবেন শুধুমাত্র 500 টাকায়, শুধুমাত্র 500 টাকায় যত দ্রুত পারেন। কত পরিমাণ সিল্কি, কত পরিমাণ সফট হবে সেটা আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম। ইভেন আমাদের আগের কোয়ালিটি থেকে এখনকার কোয়ালিটি আরো বেশি বেস্ট, ঠিক আছে, আরো বেশি বেস্ট। আর প্রাইস পড়বে শুধুমাত্র 500। যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। 500 টাকায় ব্ল্যাক কালার কুচকুচে এই কাতানটার ওয়েট মনে হয় যেন একদম ইন্ডিয়ান গরদ কাতানের শাড়ি, তাই না, এরকম মনে হবে, বাট না, এটা কিন্তু দেশীয় আমাদের সুন্দর 500 এর কাতান শাড়ি। প্রাইস পড়বে শুধু 500। যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। এই কাতানটার কথা তো বললেই না, এটা হচ্ছে কি আমাদের 3D Kanchipuram শাড়ি, দেশি তৈরি, দেশি কাঞ্চিপুরাম। সো এটাও চলে যাবে আপনাদের জন্য 500 আজকের জন্য, আজকের জন্য না মানে যে কতদিন স্টকে থাকে, এটার অফারটা যে কতদিন থাকে। সো এইটা যার লাগবে দ্রুত, ব্ল্যাক এর মধ্যে রেড কন্ট্রাস্টে আছে, ফুল বডিতে আপনারা চারপাশে রেড কালারের হচ্ছে গিয়ে পার পাবেন, আর এটা রেড কালার আঁচলের সাথে পড়তেছে ফুল ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে, পুরোটা ব্ল্যাক এর মধ্যে এরকম সুন্দর একটা রেড কালারের মধ্যে, রেডটা একদম ক্যাটক্যাট না, মেরুন টাইপের রেড, হ্যাঁ মেরুন টাইপের রেড। আর এটা হচ্ছে পুরো শাড়িটা, অল ওভার শাড়িটা খুবই চমৎকার। প্রাইস পড়বে শুধুমাত্র আপনাদের জন্য 3D কাজ, ব্যাক সাইডে কোনো সুতা নেই, ঠিক আছে, 3D কাজ, কোনো কাটা সুতা নেই যে আপনার গায়ের সাথে বাজবে বা ঝরে যাবে বা পড়ে যাবে। এই যে প্রাইস পড়বে শুধুমাত্র আপনাদের জন্য 500 টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। তারপর হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার ব্লু কালার পাচ্ছি, ব্লু কালারটা আপনারা শুধু কনফার্ম করতে পারবেন নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে আগে কনফার্ম করলে এগুলো আগে আগে পেয়ে যাবেন। যেমন এইটা, ওয়াও, এটা যাচ্ছে ব্লু কালারের মধ্যে, হ্যাঁ যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। লা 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 লা, ওয়াও, এটা কি সুন্দর দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা, ইদানিং কিন্তু আমি কোনো মজা করি না লাইভে, এটা আপনারা খুব ভালো করে জানেন, বাট আমার মজাগুলোকে কি মিস করেন সেটা তো একবার বলবেন। অফ দেখেন, আমার মজাগুলো মিস না করলেও আমাকে মিস করেন কিনা সেটা বলবেন। আমার মজাগুলো আমি এখন আর করি না, কারণ মজাগুলো আমার দাম বেড়ে গেছে। এটা যাচ্ছে আরেকটা একদম হচ্ছে ব্লু কালারের মধ্যে মেরুন কন্ট্রাস্টে, এটাও যাচ্ছে। প্রাইস পড়বে শুধুমাত্র আপনাদের জন্য 500 টাকা। তারপরে যাচ্ছে সুন্দর একটা জাম কালার, হ্যাঁ সুন্দর একটা জাম কালার, এটা কিন্তু খয়েরি কালার না, জাম কালারের মধ্যে এটা আমরা পাচ্ছি। সেম ডিটেলসে সেম প্রাইসে, শুধুমাত্র আপনারা আগে আগে কনফার্ম করতে হবে। স্টকে থাকাকালীন আমরা এটা কনফার্ম করব, ঠিক আছে, স্টকে থাকাকালীন আমরা এটা কনফার্ম করব। তো যত দ্রুত সম্ভব আপনারা স্টকে থাকাকালীন অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এটাও যাচ্ছে সেম, এটা কিন্তু জাম কালারের মধ্যে পার্পলিশ টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
প্রাইস পড়বে শুধুমাত্র আপনাদের জন্য 500 টাকা। অফার প্রাইসে কেউ মিস করবেন না। হ্যালো, এই ভাইয়ে, এই একটা কথা বলবো, আজকে আমার মন ভালো নেই। প্রাইস পড়বে শুধুমাত্র 500। কার কার পছন্দ আছে বলেন, কার কোনটা পছন্দ হয় দ্রুত জানাবেন। এটার মধ্যে আমরা আরেকটা কালার পাচ্ছি, পেস্ট কালার। ওয়াও, এই কালারটা জাস্ট অসাম, এই কালারটা জাস্ট অসাম। আমি যদি আপনাদেরকে বলি এই কালারটা এত সুন্দর, দাঁড়ান আমি আপনাদেরকে এটা হালকা করে কুচি করে দেখাবো না, দেখাবো। এই যে এটা যাচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান কালারটা, আমরা যাচ্ছি, ডিজাইনটা দেখেছি। তো আমাদের ডিজাইনটা যেহেতু পরিচিত, আমরা এই পুরো শাড়িটা একটু দেখাই। আচ্ছা, আজান পড়তেছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, I am so sorry, আমি আসলে টাইম দেখি নাই।
এত তাড়াতাড়ি মেয়েরাও শাড়ি পরতে পারে না, পারবে। আচ্ছা, আমার এখানে টুকটাক হচ্ছে কি আজান কমপ্লিট হয়ে গেছে, তাই আমি হচ্ছে কথা বলতেছি। যদি কারো এখানে কমপ্লিট না হয়ে থাকে তাও আমাকে হচ্ছে ক্ষমার দৃষ্টি দেখবেন, আমি আসলে টাইমটা খেয়াল করিনি, ঠিক আছে? আচ্ছা, শুধু 500 টাকা করে। হ্যাঁ, অনেক দ্রুত দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কি এগুলো স্টকে হচ্ছে কি একদম লিমিটেড। সো যার জন্য আমি যেটা যেটা দেখাচ্ছি এটা এটা দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। 500 টাকা এই অফারটা কেউ যেন মিস না করে, এটা আমার একটাই রিকোয়েস্ট। আর শাড়ি পরা এগুলো পরলে সবগুলোই সুন্দর লাগবে। আমি শুধু সবগুলো হচ্ছে কি দেখাচ্ছি, কারণ আমার পরার সবগুলো মনস্তাব নেই। আমি একটা শাড়ি কেন পরে দেখাচ্ছি, কারণ ওই কালারটা খুবই জোস, ওই কালারটা খুবই জোস। এটা কিন্তু খয়েরি কালারের মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু খয়েরি কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর। এটাও যাচ্ছে আমাদের কপার জরি সুতার মধ্যে, অল বডি কাজ করা, একদম টোটাল ফিনিশিংটা জাস্ট অসাম। প্রাইস পড়বে সেম, শুধুমাত্র 500 টাকা, ঠিক আছে? জাস্ট 500। যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, শুধুমাত্র 500 টাকায়। আমাকে আজকে ক্লিয়ার দেখা, আজকে আমি লাইভে আসি নাই অনেক দুঃখে, কারণ হচ্ছে কি এত পরিমাণ নেট প্রবলেম, ঠিক আছে? এত পরিমাণ নেট প্রবলেম যে আমি লাইভে এসে মন খারাপ করে আর লাইভে আসি নাই। একবার লাইভে আসতেছিলাম, তার মাঝখান দিয়ে কেটে গেছে, কারণ হচ্ছে গিয়ে আমি লাইভে ঢুকতে না ঢুকতে নেট প্রবলেমের জন্য কেটে গেছে। তো এরকম ডিস্টার্ব করলে আর লাইভে আসতে মন চায় না, তাই আমি লাইভটা ডিলিট করে দিয়েছি আর লাইভটা করি নাই। তাই এখন দেরি করে আবার নেটের লোককে ফোন দিয়ে নেট ঠিক করায় তারপরে এখন লাস্ট মুহূর্তে আবার লাইভে চলে আসছে, ঠিক আছে? এই শাড়িটা খুব সুন্দর, এটা পাড়ের ডিজাইনটা অসম্ভব সুন্দর। এটা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, একদম পুরোটা কালা কালার, হ্যাঁ কালা, পুরো কালা। শাড়ি ধরা, কথা বলা, এগুলো যে কত কষ্ট, মানুষ ভাবে যে কি জানি কি করি। অনেকে আমার প্রফেশনটাকে কি বলে জানেন, গ্রাম অঞ্চলে আবার এলাকার কিছু মানুষ থাকে, তারা হচ্ছে গিয়ে বলে যে কি আর করে, ঢাকায় গিয়ে অ্যাডভার্টাইজ করে। এটা যাচ্ছে আরেকটা, এটা কিন্তু পিত কালার গ্রিন, হ্যাঁ it's not a black, এটা পিত কালার গ্রিন, অনেক সুন্দর এটা। আপনারা কালার গুলো মেনশন করে দিবেন, এবার লাইভের 2-3টা স্ক্রিনশট নিয়ে তারপর ইনবক্সে হচ্ছে গিয়ে করবেন, হ্যাঁ, কারণ এগুলো অনেক সময় হচ্ছে মিস্টেক হয়ে যায় আমাদেরও। লা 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 লা, ওয়াও, বাসন্তী কালার। इसको जो देखो। হাই ভাইয়া, হ্যালো আপু।
এটা মজার কথা শুনবেন? এটা মজার কথা হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে আমার কিন্তু রিলেশন ইভেন হচ্ছে আমার বিয়ে, আপনাদের ভাবি বর্তমান যে প্রেজেন্ট আছে, সো আপনাদের ভাবি আমার বিবাহিত স্ত্রী, সে কিন্তু আমার কোন কোন জায়গা থেকে জ্যাক লাগছে জানেন? আমার জ্যাকটা লাগছে হচ্ছে কি আপনার লাইভ থেকে, লাইভে কমেন্ট, ফেসবুকে চ্যাটিং, তারপরে বিয়ে। এখন আর কি হঠাৎ করে মনে হলো যে ফেসবুকের কমেন্ট চেক করতাম আমি, তখন প্রচুর কমেন্ট চেক করতাম। প্রথম প্রথম তো অনেক কমেন্ট আসতো, কারণ তখন হচ্ছে গার্লস আইটেমের সাথে আমার সাথে অ্যাডজাস্ট হতো না আর কি, বাট অনেক মজার ছিল। এখন ভাবি আর হচ্ছে কি হাসি যাই রে, এখন আর কোনো প্রপোজাল আসে না বা কিছু হয় না, কারণ তখন হচ্ছে কি আমরা হঠাৎ করে এরকম কথা বলতাম বা হচ্ছে এরকম সবকিছুই হতো টুকটাক। তখন তো যদি এরকম ছিলাম না, তো ন্যাচারালি ছিলাম না। এটা তানচুরি কাতান, ঠিক আছে? এটাও চলে যাবে 500 টাকায়, যত দ্রুত সময়। এটা কিন্তু সিঙ্গেল পিস আছে, হ্যাঁ, এগুলো সবগুলোই কিন্তু একদম সিঙ্গেল। আমিও সিঙ্গেল, তুমি হাসো কেন? আমাকে দেখে কি এখন সিঙ্গেল লাগে না?
ভাবি দেখলে আজকে বাসায় গেলে ধরবো।
হ, তুই জানিস না, তোর আম্মাই তো আমার পয়দা করছে। তোর আম্মা আমার মা, আর তোর আব্বা আমার আব্বা, বুঝছিস? বেচারা জানে না। তোর বাবারে জিজ্ঞেস করিস কেমনে পয়দা করছে আমারে, ঠিক আছে? তাইলে জিজ্ঞেস। আমার আর কি বলবো, এর থেকে বেশি কিছু বলার নাই, কারণ ওর শিক্ষাই এতটুকু। আইসা আমার জায়গায় আইসা কথা কো, আমার তাও তো হচ্ছে কি মেয়েরা বসে বসে এনে দেখে। তরে তরে বলবো কেন? চৌধুরী সাফা লিখছে। আচ্ছা, আপনি একটা মেয়ে হয়ে কমেন্ট করছেন? আল্লাহ, আমার তো মানে কি বলবো, আমার তো এখন মন চাইতেছে যে বাকি 45 জনের মধ্যে একজন বাদ দিয়ে আর যে 44 জন আছে, 44 জন ধরে তো আরে পিডান দরকার। হ্যাঁ লাগে তো এগোমান সম্মানও চলে যেতেছে। মেয়ে কমেন্ট করছে, সিরিয়াসলি? আজকে এত বছর মেয়েদের ড্রেস ট্রেস নিয়ে, মেয়েদের শাড়ি নিয়ে, মেয়েদের মাঝখানে আছি আমি, আর এই মেয়ে হয়ে কথা লিখছে। ভাই তোমার বাপ মার একটু নাম্বারটা দিও, দেখে আমি জিজ্ঞাসা করি তুমি কি মেয়ে নাকি। শাড়ি ধরলেই বা শাড়ি নিয়ে কথা বললেই যদি হচ্ছে গিয়ে এন্টারটেনমেন্টের জন্য ভয়েস ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করি, তাহলে যদি হচ্ছে গিয়ে তোমার কাছে মনে হয় যে না ভাই হচ্ছে গিয়ে অন্য হচ্ছে গিয়ে অন্য জাতীয়, ওকে ফাইন, নো প্রবলেম। কিন্তু চিন্তা করো তাহলে তোমরা তুমি তোমার চোখে কত মেয়েরা হচ্ছে গিয়ে ছেলে হয়ে গেছে, জাস্ট সামথিং এটা মনে করো। হাই ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। জ্যোতি আপু কেমন আছেন আপনি?
আপনি কেমন আছেন? এই যে জ্যোতি আপুরা কমেন্ট করে না, এই আপুদের কাছ থেকে আমি ছেলে হয়ে যে এই পরিমাণ হচ্ছে গিয়ে প্রেষণা পাচ্ছি, আমার মনে হয় আমার জায়গায় অন্য কেউ দাঁড়ালে সেই প্রেষণা পাবে না, কারণ আমি আজকে অনেকদিন যাবত আছি এই জায়গায়। আরে ভাইয়া, এত পরিমাণ আপুরা ভালোবাসে যে আমি আপুদের বাসায় চিটাগংয়ে পর্যন্ত যাই। এমন হতে পারে তাদের হাজবেন্ডরা মাইন্ড করতে পারতো, বা এটা হতে পারতো বা ওটা হতে পারতো না, ঠিক আছে? তো মাথায় রেখেন, যে কমেন্টটা করছে হ্যাঁ আমি কমেন্ট ডিলিটও করি না বা কিছু করি নাই। আর পারলে সাহস করে আরেকটা কমেন্ট করে দেখান, পারলে সাহস থাকলে আরেকটা কমেন্ট করে দেখান। আমি তো আপনাকে বললাম যে আপনার বাবা মার মতো ঘর থেকে আমিও হয়েছি আপনার মতো। আপনি যেরকম 10 মাস 10 দিন গর্ভে থেকে তারপরে হচ্ছে কি আসছেন বা দেশে বা হচ্ছে কি জন্ম নিছেন, আমিও সেম ভাবে জন্ম নিছি। ইভেন আমিও মুসলিম ফ্যামিলি থেকে জন্ম নিছি, তার কারণে আমি গর্বিত। মায়ের আদর্শ নিয়ে আমি বড় হয়েছি। ঠিক বলছেন ভাইয়া। আসলে ভাই জাতি বিবেচনা করে লাভ আছে। আমি এখানে, আমার এখানে অনেক ধরনের মানুষ থাকে। আমাদের অফিসে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা জব করি, সবাই সবাই মিলে একসাথে খাই, ইভেন একসাথে খাবার আনলে ভাগাভাগি করি। আজকে হচ্ছে কি আমার বাসা থেকে ফ্রাইড রাইস দিচ্ছিল, যেটা সত্যি কথা। তো আমি যদিও বিলাতি খাবার খুব কম পছন্দ করি, কারণ আমি ভাতে ভাতে বাঙালি, সো আমি ভাত মাছ পছন্দ করি। তারপরেও আমি আমার ওয়াইফ সবার জন্য দিয়ে দেয় আগে, যে আমি জানি তুমি একা খাবা না, সবার জন্য খাবা। তো আমি কোনো জাতি, কোনো ধর্ম, কোনো মানুষের ব্যক্তিত্ব বা এইসব নিয়ে কখনোই বিবেচনা করি না। একটা মানুষের ইচ্ছা, একটা মানুষের ইচ্ছা শক্তিকে, ইচ্ছা শক্তির বিরুদ্ধে যদি কিছু চাপিয়ে দেওয়া হয় তাহলে সেটা হয়ে যায় ইভটিজিং বা সেটা হয়ে যায় অন্যায় আমার তরফ থেকে। আমি কখনো এটা বিবেচনা করি না। আমি মনে করি যে কোনো মেয়ে হোক ছেলে হোক, তার স্বাধীনতা, তার ব্যক্তিত্ব তার কাছে স্পেশাল। আমি কেন আগ বাড়িয়ে তাকে বলতে যাবো ভাই তুই এটা করিস না, এটা তোকে ভালো লাগতেছে না? এটা বলার রাইট কারণে যেগুলো বলে তারা হচ্ছে কি ওই যে পাশের লোকে কিছু বলে না, ওই পাঁচটা, ঠিক আছে? তো তাদেরকে ওই পাশেই রাখা উচিত। আমি এগুলো নিয়ে ভয় করি না ভাই। আমার কথা হচ্ছে আমি এরকম করে যদি আমার সৎ ইনকামে আমি আগাইতে পারি তাহলে আর কি লাগে? আমার ফ্যামিলি খুশি, আমার বউ খুশি, আমার সবাই খুশি। চিল ভাইয়া, সুন্দর কথা শুনছেন। আসলেই না, একটু বলে দিলাম আর কি। যদিও আমি হচ্ছে গিয়ে এরকমই করি, আমি টুকটাক মাঝে মধ্যে বলে ফেলি জ্ঞান জাতীয় কথা, কিন্তু আসলে না, আমার কাছে মনে হয় যেন সবাই ঠিক আছে। দূর হ্যাঁ লাগে কেন আমি অন্য আপুদেরকে কিছু বলতে যাবি? আমার আপুরা পূজার সময় হলে আমার বিভিন্ন জায়গা থেকে মোয়া, চিরা, তারপরে সন্দেশ এগুলো পাঠায় দেয়, আবার ফোন করে। এবার দেখছেন তো, এবার পূজায় আসতে এখনো 100 মেবি 2 দিন না জানি 3 দিন বাকি, এখনই ইনভিটেশন চলে আসছে যে এবার পূজায় আমি ঝালকাঠি থাকতে হবে, মানে এরকম একটা নক। তারপরেও আমার অন্যান্য আপুরা আরো দিদিরা হচ্ছে কি আমাকে আগে থেকে ইনভাইট করে রাখছে। আমি আরেকজন তো বলে রাখছে যে অঞ্জলির সময় যেন নারায়ণগঞ্জে থাকি, দেখি কোন জায়গায় যাওয়া যায়। সো ওই হিসাব করে আসি, সবার ভালোবাসা নিয়েই আমি আসি। ও আমার এই টি শার্টটাও কিন্তু আমার একটা কাস্টমার আপু গিফট করা, আমি আজকে পরছিলাম, আজকে ওনাকে ছবিও দিছি। কারণ হচ্ছে গিয়ে এখানে আমি জানি না আমার ব্যক্তিত্ব কতটুকু স্ট্রং, বাট হচ্ছে গিয়ে আপুদের কাছে আমি যতটুকু নম্র ভদ্র ব্যবহার, যদি আমি মনে করি যে আমার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে, আমার বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে হচ্ছে কি আপুদের মন রক্ষা করা যায়, তাহলে it's fine, আমার জন্য এটা ন্যাচারাল। আমি কেন এখন এই এই মেয়ে, তাহলে তো আমার সব ছেলে ফেলের মতো যে লুচ্চা লুক, লুচ্চা পয়েন্ট, লুচ্চা কথা এগুলো চলে আসবে। এটা আসবেই স্বাভাবিক, কারণ এটা ছেলে, আমাদের ভিতরে এইসব জিনিস এমনিতেই কাজ করে যে একটু টিচ করে কথা বলবো মেয়ে দেখলেই, সে সিনিয়র না জুনিয়র এক্সপেক্ট করবো না, এসব এমনিতে আসে। কিন্তু না, আমি চেষ্টা করি আমার ল্যাঙ্গুয়েজ, আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার নমনীয়তা এমনভাবে রাখি যেন আপুরা আপুদের ক্লোজ পার্সন মনে করে, বা আপুদের নিজের ছোট ভাই মনে করে, বা আপুরা যেন বুঝতে পারে যে ওর ভিতর ওরকম নেগেটিভলি কোনো সাইড নেই, সো ওর সাথে খোলামেলা কথা বলাই যায়। না হলে আমাকে আপুরা ফোন করে বলতো না যে ভাইয়া আমার এটাতে ব্লাউজ পাইনি বা কিছু, কারণ একটা আননোন পার্সন ছেলেকে একটা মেয়ে এই কথা জিজ্ঞাসা করা কতটা লজ্জাজনক সেটা তারা জানে। এটা সকল মেয়ে জাতিই জানে। তো যাই হোক, আমার তরফ থেকে আমি 100% রাইট, আপনাদের তরফ থেকে আপনারা 100% রাইট। মাঝে মধ্যে এরকম ছাড় পোকা আসবেই, এদেরকে টিপে মাঝে মধ্যে ফিনিশে মারিয়ে ফেলতে হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভে আবার দেখা হবে।